একটাও প্রেম করি নাই।
একটাও প্রেম করেন নাই?
না।
ব্যর্থ জীবন।
হ্যাঁ, ব্যর্থ জীবন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
বেশি ভালো না কম ভালো?
কম ভালো।
কম ভালো।
হুম।
আপনার নাম কি?
পিয়া।
পিয়া।
হুম।
পিয়া আপু, আপনার জামাই কি করে?
জামাই নাই।
নাই?
না।
কই গেছে?
বিয়া হই নাই।
বিয়ে হয় নাই, তার মানে মরে গেছে।
না। হ্যাঁ।
তা এখন যদি জামাই আবার হইতে চায় তাহলে কি করতে হবে?
জামাই বানাইব।
কেমন জামাই বানাইবেন?
যেমনই হোক সে।
যেমনই হোক মানে?
হ্যাঁ, বুড়া হোক আর জোয়ান হোক।
যদি আবার ন্যাংরা হয়?
না, ন্যাংরা হইলে কি আর হইব?
চলবো না।
না।
<laughs> তাহলে আপনারও পছন্দ আছে নাকি?
হুম। হ্যাঁ।
তা আপনার এলাকায় বিয়ে হইতেছে না?
হইতাছে, কিন্তু আমাদের এলাকার মানুষরা ভালো না।
ভালো না?
না, পছন্দ হয় না আমার। টাকা পয়সা নেই।
টাকা পয়সা চায়, মানে যৌতুক চায়?
হুম। হ্যাঁ।
কেন যৌতুক চায় কেন?
যৌতুক চায় কেন? আমারে দেখতে মনে হয় পছন্দ হয় না, তাই যৌতুক চায়।
আপনি এত সুন্দর একটা মানুষ, আপনার দেখে পছন্দ হয় না, এটা কোনো কথা হইলো?
এখন সবার চোখে কি সব জিনিস ভালো লাগে?
আচ্ছা, তো এখন যে ক্যামেরার সামনে আসছেন, অনেকে তো আপনারে পছন্দ করব, কয়জনরে আপনার মনটা দিবেন?
যে আমার দায়িত্ব নিবে, পাশে দাঁড়াইবে, তারাই আমার মনটা দিব।
তারই মনটা দিবেন?
হ্যাঁ।
এ পর্যন্ত কয়টা প্রেম করছেন?
একটাও প্রেম করি নাই।
একটাও প্রেম করেন নাই?
না।
ব্যর্থ জীবন।
হ্যাঁ, ব্যর্থ জীবন।
<chuckles> আচ্ছা, তো এখন আপনাকে যদি বিয়ে করতে চায়, সে যদি ২-৪ মাস, ৬ মাস বা ১ বছর অপেক্ষা করতে কয়,
সে যদি আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, সে যদি আমার ২-৪ মাস অপেক্ষা করতে পারে, ইনশাল্লাহ আমি রাজি আছি।
রাজি আছেন?
হ্যাঁ।
কষ্ট দিবেন না তো আবার?
না, কখনোই না।
ফাঁকি দিবেন না?
না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
মুখস্থ আছে?
নেই।
তা আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো আমি বলি, আমার সাথে আপনি বলতে পারবেন?
আচ্ছা, বলতে পারো।
বলেন, 013 42 13 56 32।
013 42 13 56 32।
এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ আবার ধরবে না তো?
না না, এটা আমার নাম্বার।
আপনার জামাই আবার ধরবো না তো?
আমার জামাই নাই।
<chuckles> আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
জামাই কোথায় পাইব?
হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।